সবাই একটু জয়েন করি। শুনেন, একটা জিনিস করছি, এর জন্য যে Pathan Bazar একলা সফল তা না, সবাই মিলা সফল। এক হচ্ছে এখন ঠান্ডা বাজার গরম রাখতে হবে, অভাবের বাজার হচ্ছে হ্যাঁ সচল রাখতে হবে। যেহেতু আমরা দেশীয় প্রোডাক্ট বিক্রি করি, আর একটা জিনিস মনে রাখবেন, একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স। আজকে যে ইতিহাসটা হইল, যে জিনিসটা হইল, এই দেশে single one piece readymade Pathan Bazar এই সুইং ফ্যাক্টরি দেওয়ার আগ পর্যন্ত আপনারা কত টাকায় কিনতেন? আপনাদের কাছে কোশ্চেন। আজকে এই রেডিমেড থ্রি পিস ইতিহাসের সেরা ডিসকাউন্ট, শুধু অনলাইন না, মেইন ব্রাঞ্চ থেকে শুরু করে সারা বাংলাদেশের প্রতিটা ব্রাঞ্চে ছয়শো টাকা করে হোলসেল রিটেল যে যেভাবে নেন ছয়শো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ।
সবাই লাইভটা শেয়ার করবেন এবং আজকে যে আগে যাবেন সাইজ অ্যাভেলেবেল পাবেন, কালারফুলটা পাবেন। তারা যারা যে মানে যেতে চান, আমার কথা হচ্ছে খুব দ্রুত দ্রুত ইনশাল্লাহ মুভ করেন, কারণ এটা কিন্তু পরবর্তীতে থাকবে না। এটা হচ্ছে ইতিহাসের সবচেয়ে সেরা। এবং আমি বলবো, আরে ভাই অর্জট Pathan Bazar দেন, একদম গরম প্রোডাক্ট। একটু দেখেন, একটু দেখেন, একদম সেট বাই সেট, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছয়চল্লিশ। মানে এই সারা বাংলাদেশের ইতিহাসে যদি মানে বেস্টের বেস্ট থাকে তাহলে হচ্ছে এটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। লাইভটা হচ্ছে শেয়ার করতে হবে, অবশ্যই শেয়ার করতে হবে। আপনাদের কাছে আমাদের চাওয়া আছে, আপনাদের কাছে আমাদের ডিমান্ড আছে, কারণ আপনাদের দুই চারজনের কমেন্টসে, দুই চারজনের কথায় আজকে কিন্তু বিভিন্ন এলাকায় Pathan Bazar, তাই একটু মার্কেটিংও করতে মানে করে দিতে হবে। বরিশালে অবশ্যই আছে, বরিশাল আছে, রংপুর আছে, ময়মনসিংহ আছে, বগুড়া আছে, রাজশাহী আছে, চিটাগাং আছে, সিলেট আছে আমাদের মেইন ব্রাঞ্চ। হ্যাঁ, চিটাগাংয়ে পাওয়া যাবে। আরে ভাই উর্কিস অফার সব জায়গায় চলতেছে আজকে, আজকে উর্কিস অফার সব জায়গায় চলতেছে। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, একদম রং কস গ্যারান্টি, একদম রং কস গ্যারান্টি, যেটা ছয়শো পঞ্চাশ টাকা করে দিছি, আটত্রিশ থেকে ছয়চল্লিশ। ভাই বৃক্ষ তোমার খালি গোলছি হচ্ছে বাজে বেশি, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আগে নিয়ে ওয়াশ করবেন তারপরে নিবেন। এবং রেডিমেডের বর্তমানে একটা কথা ভাই, এটা কি সিনথেটিক না cotton? Hundred percent pure cotton, কোনো রকম পলিস্টার প্রোডাক্ট Pathan Bazar বিক্রি করে না। কটসের টু পিস বাংলাদেশে আটশো, এক হাজার, বারোশো টাকা করে বিক্রি করে, ওইখানে আমরা কটসের থ্রি পিস আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি। একটু দেখেন তো কটসের কাজ করে, এই কটসের কাজ করতে গেলে কত টাকা করে নেয়, কত টাকা করে নেয়? আজকে সানডে আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ। অবশ্যই অবশ্যই আপনারা, আমরা অলওয়েজ প্রোডাক্টের ব্যাপারে কনফিডেন্ট, আপনারা নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন, তারপর হচ্ছে কথা। ভাই আমরা অলওয়েজ প্রোডাক্টের ব্যাপারে কনফিডেন্ট, অলওয়েজ। একটু দেখেন এই পলিথিনটা সরা, যেটা থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, এবং ডিজাইনগুলো পুরাটা মানে ডিফারেন্ট, অবশ্যই অনলাইনে পাবেন। আপনারা এক পিস নেন, দশ পিস নেন, যে যেভাবে নেন নিতে থাকবেন। একটু কালারগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। ভাই যদি পিওর কটন না কেউ প্রমাণ করতে পারেন, টোটাল ড্রেস আপনাদেরকে ফ্রি দিব, এবং কথা দিচ্ছি রেডিমেড বিক্রি করাটা অফ করে দিব। এবং লুঙ্গি, রাজ লুঙ্গি, যেটা রং কস গ্যারান্টি এবং কমফোর্টেবল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে অনলাইনে নিতে পারবেন ভাই, অনলাইনে নিতে পারবেন মাশাল্লাহ। একটু দেখেন, অভাবের বাজারে গরম রাখার জন্য অফার এবং বেস্ট অফার। যারা নিতে চান দ্রুত নেবেন, পরবর্তীতে কিন্তু পাবেন না। আমার সেলসম্যান দোকানদার অবাক হয়ে গেছে, ভাই এটা প্রিন্টের সালোয়ার, ডিজিটাল প্রিন্ট, এইটা আপনি ছয়শো পঞ্চাশ দিয়ে দিলেন। আমার কথা হচ্ছে ভাই প্রতিষ্ঠান রানিং রাখতে হবে, ফ্যাক্টরি রানিং রাখতে হবে, এটা যাবে, নতুন আসবে, আরো কোয়ালিটি আসবে। আপনারা পরবর্তীতে শুধু আফসোস থাকবে, কিছু আর থাকবে না। একটু উন্নাটা দেখেন, একটু উন্নাটা দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। যেটা হচ্ছে মাত্র কত,
মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ।
সিঙ্গেল পিস নিতে পারবেন। এবং ওপেন চ্যালেঞ্জ করে বলবো, এটা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে।
আরো বেশি
একটু দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন ওড়না, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন ওড়না, কোনো সিনথেটিক না, কোনো কিচ্ছু না। ইতিহাসের সেরা অফার। আমরা হয়তো বা চিল্লাইতে পারি না, এটা আমাদের ব্যর্থতা, কিন্তু যে নিবেন এ বারবার আসবেন। সত্তর হাজি মেনশন, টেরিবাজার মেইন রোড, আমাদের হচ্ছে চিটাগাংয়ের আউটলেট, আমাদের হচ্ছে বরিশাল চকবাজার হচ্ছে আমাদের আউটলেট, আমাদের থিমোমোর প্লাজা হচ্ছে রাজশাহী আউটলেট, গাঙ্গিনার পার কাজী টাওয়ারের তৃতীয় তলায় হচ্ছে আমাদের ময়মনসিংহের আউটলেট। হান্ড্রেড পার্সেন্ট ওভারলক করা, এক্সট্রা হাইটে সেলাই করা, রেডিমেডের একটা নেগেটিভ কমেন্টস আসছে, একটা নেগেটিভ কমেন্টস নাই ভাই।
না,
দেখেন সালোয়ারের চওড়াটা দেখেন, পাশটা দেখেন, এগুলা চিল্লায় মার্কেট পাওয়া যায় না, কিন্তু চুপে সারা যারা নিবে, সকালবেলা একজন বিল করছে চারশো ষাট পিস না, আপনারা নিয়ে হোলসেল করেন না রে ভাই, আপনারা নিয়ে হোলসেল করেন, খুচরা না, হোলসেল করেন।
হুম, চারশো ষাট পিস।
আপনি নেবেন না, আরেকজন নিবে, কেউ তো অফাই নাই। আর এগুলা কি বাংলাদেশে কেউ বলতে পারে কার ডিজাইন? এই হাজার হাজার পেজে সেম কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করতেছে মানুষ, হাজার হাজার পেজে। তা আমি বলবো আপনারা অবশ্যই চেষ্টা করেন আপনাদের হচ্ছে পেজ থাক, দোকান থাক, নিয়ে আপনাদের মতো করে সেল করেন। একটা মাল আটশো এক হাজার টাকা করে বিক্রি করলেও কিন্তু হিউজ পরিমাণ ডিমান্ড। আর খারাপ বাজার বিদয় কিন্তু আপনারা দিচ্ছি প্রতিষ্ঠান রানিং করার জন্য, নতুন নতুন কালেকশন যাতে ধারাবাহিকভাবে দিতে পারি, এর জন্য এটা কিন্তু আপনারা পাচ্ছেন। তাই একটা জিনিস মনে রাখেন, সেটা হচ্ছে কথায় বড় হওয়া যাবে না, বড় হইতে হবে হচ্ছে কাজে। এটা হচ্ছে ইতিহাসের সেরা। এই দেশে এই কুর্তি সিঙ্গেল পিস বিক্রি হইতো ভাই ছয়শো পঞ্চাশ টাকা করে, আটশো টাকা করে, এক হাজার টাকা করে। ওই digital print hundred percent ready three piece যেটা Pathan Bazar দিচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। কথা বড় হওয়া যাবে না, বড় হইতে হচ্ছে কাজে। একটু ডিজাইনগুলো দেখেন তো, এটা পনেরোশো, দুই হাজার, পঁচিশশো টাকা করে বিক্রি হয়, একদম ট্রেন্ডিং এবং হিট আইটেম। হ্যাঁ, উত্তরায় আছে, মিরপুরে আছে, সাভারে আছে, আমাদের গুলশান পুলিশ প্লাজা আছে, একদম মানে রেকর্ড।
রেকর্ড। আপনারা যারা হোলসেলার তারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে নিয়ে নেন, যারা রিটেলার জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে নিয়ে নেন। এটা রানা প্লাজা আছে রে ভাই, আপনার বগুড়াতেও পাবেন। বগুড়া রানা প্লাজা নিচতলায় হচ্ছে আমাদের শোরুমটা। একটু দেখেন তো পুরা থ্রি পিস ইতিহাস ভাই, ইতিহাস, লাইভটা শেয়ার করতে হবে। বডি লং হচ্ছে এটা জন্মগতভাবে হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ, আটত্রিশ থেকে চল্লিশ। যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, একটা প্রোডাক্ট আপনাদের থাকবে না। অবশ্যই অনলাইন অফলাইন নাই, যে যেভাবে নিতে চান নিয়ে নেবেন, যে যেভাবে নিতে চান নিয়ে নেবেন, টিকে থাকতে হবে ইনশাআল্লাহ।
নিয়ে নেবেন।
দিন শেষে রেজাল্ট একটাই, টিকে থাকতে হবে, do and die.
ঠিক আছে,
ওকে, যারা খুব, আমি বলবো খুব মানে একটু দেখেন, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এটাই শেষ না? আপনারা যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। চট্টগ্রাম ব্রাঞ্চে আছে ভাই, চট্টগ্রাম ব্রাঞ্চে আছে, আছে চট্টগ্রাম Pathan Bazar, চট্টগ্রাম ব্রাঞ্চ লিখে সার্চ দেন ইনশাল্লাহ পাবেন। আমাদের ময়মনসিংহ ব্রাঞ্চে আছে, রংপুর ব্রাঞ্চে আছে, আমাদের বগুড়া ব্রাঞ্চে আছে, আমাদের প্রতিটা ব্রাঞ্চে আছে।
ছয়শো
এবং এই যে রেডিমেড এটা দেখেন, যেটা হচ্ছে ষোলোশো টাকা, যেটা হচ্ছে প্রিমিয়াম শার্টিং এর মধ্যে হচ্ছে করা, যেটা সিকোয়েন্সের কাজ করা হচ্ছে প্যানেলে দেখেন, যেটার হাতার অংশ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, গলা এক্সট্রা প্যাসেজের কাজ করা, এত কাজ, সালোয়ার আবার হচ্ছে প্রিন্ট, শার্টিং এর বডি কিন্তু ভাই গঙ্গার যে বডি কেনেন না শার্টিং ওইটা, তার মধ্যে হচ্ছে পিওর উন্না।
পিওর অন্য,
এটা ভাই আনস্টিচ বিক্রি করে আঠারোশো থেকে দুই হাজার বাইশশো, ওইটা রেডিমেড সেলাই করে আপনাদেরকে দিছি ষোলোশো টাকা খুচরা প্রাইস।
মাত্র ষোলোশো।
আর রাজলঙ্গি যেটা তিনশো পঞ্চাশ টাকা করে পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।